গুন্ডো মামা, আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কোথাও যাচ্ছি না, যেখানে যাচ্ছি সেখানে বলা যাবে না, কারণ বুঝতে পারছে, কারণ আমরা ওখান থেকে ইউটার্ন নিইনি, তাই বুঝতে পারছে কোথায় যাচ্ছি। আসলে আজকে পরশু দিন ওরকম একটু বমি করেছিল, তা ভাবলাম কি আজকে কালকে একটু ঠিকঠাক থাকবে, কালকেও শরীরটা ওর ভালো ছিল না। আর আজকেও দেখি সকালবেলা উঠে সেম জিনিস করেছে। তা আমরা এখন যাচ্ছি ডাক্তারের কাছে, ও বুঝতে পারছে। এবার হচ্ছে এই যে দাদা গাড়ি চালাচ্ছে, আমি ওর আমি পেছনে বসেছি এই কারণে, কারণ ওর কষ্ট না হয়, হচ্ছে একটু প্রবলেমও হচ্ছে, যার ফলে যাচ্ছি ডাক্তারের কাছে, দেখি কি বলে। বমিটা কমছে না, মেন হচ্ছে ওর বমিটা কমছে না, যার জন্য আর ওর শরীরটা খারাপ। তো সেখানে হচ্ছে যা করতে হয় আমাদেরই করতে হয়। এবার শুধু ও থাকে না, আমার আপনারা আরও ভিডিওতে দেখেছেন আমার আরও বিড়াল, আরও কুকুর। আমি সবসময় ভিডিও করি না, সবাই দেখি অনেকে ভিডিও টিডিও করে, কিন্তু আমি অনেকে ভিডিও করে সেটা শো অফ করি না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানুষের কিছু কমেন্টের জন্য আমি করি, সেগুলো দেখাই, যাতে করে কিছু মানুষ অন্তত ফান্ড ফান্ডের যেটা ব্যাপার থাকে সেটা আলাদা থাকে। আর কিছু মানুষ, আমিও চাই যে কিছু মানুষ তাদের খেতে দিক, বা যেটুখানি সামর্থ্য হোক যেভাবেই খাক, এক মুঠো তাদের বাচ্চাদের যেমন দিচ্ছে, বাইরে যারা আছে তাদেরকেও একটু দিক, তাদেরও তাহলে পেটটা একটু ভরবে, তারাও একটু বাঁচতে পারবে। তার জন্য আমি কিছু কিছু ক্ষেত্রে ভিডিও করি। অনেকে আমি অনেক ক্ষেত্রে ভিডিও করিই না, এবার কিছু কিছু ক্ষেত্রে করতে হয়। যাই হোক, সেটা বড় কথা না। এবার এই ছেলেটার যখন শরীরটা খারাপ থাকে, আমার এর পেছনে টাইম দিতে দিতে না আমার তখন খুব একটা ভালো করে ভিডিও আমি করতেও পারি না। তো এখন একটু যেহেতু ডাক্তারের কাছে যাচ্ছি বলে ভিডিওটা করছি, এবার ছেলেটার পেছনে আমার অনেকটা টাইম দিতে হয় অনেক সময়।
ওষুধগুলো আনলে না, গুন্ডা যে ওষুধগুলো খাচ্ছিল।
এবার ওষুধগুলোও খাচ্ছিল, সেই ওষুধগুলোতেও দেখি ওর কিছু কমছে না। দেখা যাক, ওটা ইচিংয়ের জন্য ছিল, এবার এই বমির এই প্রবলেমটা ওর ছিল, আগেও ছিল। আজকে কি বলেন দেখি ডাক্তার। আর ওকে যে বারো মাসের ডাক্তার তিনি ছিলেন না সেদিনকে, তো আজকে তার মাঝখানে আমি অন্য একজনকে দেখিয়েছিলাম, তিনি খুব ভালো ডাক্তার, ওটিতে বসেন উনি। ওনাকেই আজকে আবার একবার দেখাবো, নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয় কি না হয়। তো ওখানে গিয়ে আমি আবার ভিডিও করব।
ডাক্তার ডক্টর আঙ্কেলের কাছে গেছিলাম, কি বললো? আসলে ওর শরীরটা খুবই খারাপ, লাস্ট তিন চার দিন ধরে শরীরটা খুব খারাপ ছিল। এবার কালকে একটু ঠিক ছিল। এবার ব্যাপারটা হয়েছে স্কিনের একটা অ্যালার্জি যেটা আছে, ইচিং প্রবলেম যেটা, এবার সেটা একটা ছিল, সেটার জন্য ওষুধ ফষুধ সবই খাচ্ছিল। ডাক্তার দেখিয়েছি, ইনস্ট্যান্ট দুখানা ইঞ্জেকশন পড়েছে আজকে। তারপরে একটু কেতিয়ে আছে, আর বমিটা করেছে, সকালেও আজকে বমি করেছে।
এই একটা ছিল। আর ওষুধ দিয়েছে অনেক, অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে বমির জন্য অনেক ওষুধ দিয়েছে, প্রচুর ওষুধ দিয়েছে। আর ইঞ্জেকশান তো আছেই, ব্লাড টেস্ট দিয়েছে। ব্যাপারটা হচ্ছে সেটা না, ব্যাপারটা হচ্ছে করতে হবে, বাচ্চার শরীর খারাপ থাকলে করতেই হবে। আর ও ওর মতন সব সময়ের জন্য ক্যারি অন করবে, যেটা হচ্ছে কথা, উচিত কথা বলেছে, মুখটা ঘুরিয়ে নিয়েছে। যাকে সুস্থ থাকলেই আমরা ভালো থাকি। ওষুধগুলো চলছে, আজকে আরও দিয়েছে, সেগুলো আরও চলবে। তো সবাই একটু এ করবেন যাতে করে তো জলদি জলদি সুস্থ হয়ে যায়, তাই তো মামা? ওদিকে তাকিয়ে বসে আছে, খারাপ লাগছে। কি হাত দিয়ে কি বলতে চাইছে, দেখি ছেড়ে দাও। এই একটু দেখো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কেন করছিস? একটা জিনিসের জন্য করছে, দেখাচ্ছি। ভাত খেয়েছে, ঠিক আছে, এবারে কেন করছে, এই যে এই যে উল্টো ধরলাম, এই যে দাঁড়া দেখাই, এই যে এই যে এইটার জন্য এতক্ষণ ধরে এরকম করছে। এই যে মামা, হুম, এটা খাবে, এটা খাবে, এটা খাবে এই ছেলেটা। আরে বাবা, দেখুন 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 দেখুন, মানে কি অবস্থা। হ্যাঁ, কে খায় রে পাস পাস? তুই মাংস ভাতও খেয়েছিস বলে পাস পাস খেতে হবে? খেতে হবে, দিতে হবে, দিতে হবে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। কি খাবে দেখুন, এখানে ওই যে টুটি ফ্রুটি একটা আছে, এটা নতুন দেখলাম। আচ্ছা দিচ্ছি, দাঁড়া, বস তুই, বস বস, গুড বয়। এই যে এটা, দাঁড়া, এই যে কি ছোচা, দাঁড়া দাঁড়া, আর হবে না, আর হবে না।